এবার ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ, পাকিস্তান ও চীন মিলে একটা ত্রিদেশীয় অ্যালায়েন্স হতে যাচ্ছে। এটা কি আসলে বাস্তবে সম্ভব হবে? আর যদি এই অ্যালায়েন্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ভারতের উপরে কতটা প্রভাব ফেলতে পারবে? সম্প্রতি আমরা যদি দেখি তাহলে দক্ষিণ এশিয়াতে ভারত এমন একটি রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে যার প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রই এক একটা শত্রু রাষ্ট্র হিসেবে মনে হচ্ছে। অর্থাৎ ভারত বৃহত্তম একটা রাষ্ট্র হিসেবে দক্ষিণ এশিয়াতে তারা সবসময় দাদাগিরি দেখানোর চেষ্টা করেছে। অন্য ক্ষুদ্র যে ছোট রাষ্ট্রগুলো রয়েছে যদি তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতো এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে এমন একটু সামান্য শ্রদ্ধাবোধ দেখাতো, তাহলে কিন্তু ভারতের আজকে এই পরিস্থিতির ভিতরে পড়তে হতো না। আমরা বিগত সরকারের সময় দেখেছি যে দিল্লি এবং ঢাকার ভিতরে যে একটা অকৃত্রিম বন্ধুত্ব তৈরি হয়েছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকার ভারতের সাথে এমন একটা সুসম্পর্ক গড়ে রেখেছিল যেটার কারণে এই দুই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা ছিল, এমনকি বাংলাদেশের উপরে কোনোভাবেই আপনার চীনের কোনো প্রভাব কাজে লাগছিল না। চীন শত চেষ্টা করেও বাংলাদেশের উপরে কোনো প্রভাব বিস্তার করতে সক্ষম হচ্ছিল না, শুধু একটাই কারণে, ভারত এবং বাংলাদেশের ভিতরে একটা অকৃত্রিম নিবিড় সম্পর্ক স্থাপনের জন্য। তবে এবার সেই দৃশ্য পরিবর্তন হয়েছে। বিগত স্বৈরাচারী সরকার হিসেবে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন নতুন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি অবশেষে চীন, পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে একটা ত্রিদেশীয় অ্যালায়েন্স গঠন করতে যাচ্ছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উল্লেখ করেছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটা বড় সড় পরিবর্তনের ইঙ্গিত, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান চায়না অ্যালায়েন্স হবে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উল্লেখ করেছেন পাকিস্তানকে কেন্দ্র করে এবং ভারতকে বাদ দিয়ে একটি আঞ্চলিক জোট সম্ভব এবং কৌশলগত পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশ তাতেও অংশ নেবে। এই মন্তব্যটা তিনি এমন সময় করেছে যখন কিন্তু আমরা যদি দেখি তাহলে পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ইসহাক দারের মন্তব্য হুবহু মিলে যাচ্ছে। ইসহাক দার উল্লেখ করেছিলেন বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে নিয়ে একটা ত্রিদেশীয় জোট তৈরি করা হবে এবং যে জোটের মূল উদ্দেশ্য থাকবে ভারতের প্রভাব বলয় থেকে বের হয়ে এসে দক্ষিণ এশিয়ায় একটা অন্যতম শক্তিশালী জোট হিসেবে আত্মপ্রকাশ ঘটানো। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ, সেটা হচ্ছে তৌহিদ হোসেন এই কথাটি বলার পর আসলে বাংলাদেশ কি ভারতের প্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে? এই আঞ্চলিক ফোরাম বা জোট যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ থাকছে সেখানে ভারতের উপস্থিতি যেহেতু বাধ্যতামূলক নয়, তাহলে এটা স্ট্র্যাটেজিক ক্যালকুলেশনে কতটা প্রভাব বিস্তার করতে পারবে? বাংলাদেশের ভূ অর্থনীতি ও ভৌগোলিক বাস্তবতায় চীনের প্রবল আগ্রহ নতুন নয়। করিডোর, ইন্ডাস্ট্রিয়াল জোন, লজিস্টিক সব ক্ষেত্রেই চীনের বিনিয়োগ বেড়েছে। পাকিস্তানের সঙ্গে পুরনো সামরিক সহযোগিতাও রয়েছে। সেসব মিলিয়ে সম্ভবত একটি সম্ভাব্য আঞ্চলিক ফ্রেমওয়ার্ক নিয়ে আলোচনা শুরু হতে শুরু হচ্ছে, যেটা ভারতকে বাদ দিয়েই হবে। তবে বাংলাদেশের প্রতি চীনের আগ্রহের পাশাপাশি তুরস্কেরও কিন্তু একটা অন্যতম আগ্রহ রয়েছে। তুরস্ক এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে একটা মেগা বা প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে।
যেখানে তুরস্ক মনে করে যে বাংলাদেশ নামক এই মুসলিম রাষ্ট্রটি থেকেই তাদের খেলাফত শুরু হয়েছিল, অর্থাৎ খেলাফতের পূর্ব দিকের যে প্রান্ত সেটা বাংলাদেশ পর্যন্ত তাদের ছিল, বিস্তৃত ছিল। তাই বাংলাদেশকে আবার নতুন করে তাদের এই খেলাফতের অন্তর্ভুক্ত করার জন্য অন্তত বাংলাদেশের উপরে তুর্কি প্রভাব বিস্তার করার চেষ্টা করছে এবারকার এই ক্যারিশম্যাটিক লিডার রিসেপ তাইয়েপ এরদোগান। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাহসী ভূমিকা নেওয়ার মাধ্যমে বাংলাদেশকে ভারতের আধিপত্য থেকে মুক্ত করার জন্য এই অ্যালায়েন্স গঠন করছে বা অ্যালায়েন্সে যে আগ্রহ প্রকাশ করছে, এটা কিন্তু অবশ্যই বাংলাদেশের একটা অন্যতম সাহসী ভূমিকা। নিজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার অধিকার প্রত্যেকটা রাষ্ট্রেরই রয়েছে, সেদিক থেকে বাংলাদেশও ব্যতিক্রম নয়। বাংলাদেশও চেষ্টা চালিয়ে যাচ্ছে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যত ধরনের প্রচেষ্টা অবলম্বন করার দরকার সকল ধরনের প্রচেষ্টা অবলম্বন করছে। তবে এখন দেখার বিষয় যে অ্যালায়েন্স বাস্তবতার আলোকে কতটুকু ভারত বিরোধিতা করে বা ভারতকে অ্যাভয়েড করে এই অ্যালায়েন্স কতটা শক্তিশালী বা শক্তিশালী ভূমিকা পালন করতে পারে।